আওয়ামী লীগের গুম, খুন ও লুটপাটের বিচার করা হবে বললেন প্রধান উপদেষ্টা। মানিক মিয়া এভিনিউয়ে গ্যাস বেলুন বিস্ফোরণ, আহত 10। পালাতে গিয়ে বিমানবন্দরে বাধা পান তাপস, ফোন দেন হাসিনাকে। কক্সবাজারে এনসিপির 4 শীর্ষ নেতা পিটার হাসের সঙ্গে বৈঠকের গুঞ্জন। এবং সর্বশেষে জানাবো, ইতিহাস বদলে দেওয়া গণ অভ্যুত্থান দিবস আজ, হিংস্র ফেসিবাদের পতন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের গুম, খুন ও লুটপাটের বিচার করা হবে বললেন প্রধান উপদেষ্টা। বিগত আওয়ামী লীগ সরকারের সময় সংঘটিত গুম, খুন ও হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন, নিপীড়ন এবং লুটপাটের দ্রুত উপযুক্ত বিচার করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, bangladesh এর জনগণ বিগত 16 বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানকালীন ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের কর্তৃক সংঘটিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করা হচ্ছে। মানিক মিয়া অ্যাভিনিউয়ে গ্যাস বেলুন বিস্ফোরণ, আহত 10। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান স্থলে বেলুন বিস্ফোরণ হয়েছে। মঙ্গলবার দুপুর 2:30টার দিকে এই ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছেন বলে জানা গেছে। গত বছরের এই দিনে দুপুর 2টা 25 মিনিটে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যায়। তার পালানো সেই মুহূর্তে স্মরণীয় করে রাখতে এই বেলুন ওড়ানো হয় বলে জানায় আয়োজকরা। শেখ হাসিনা হেলিকপ্টারে করে পালায় বলে গ্যাস বেলুনটিও সেইভাবে হেলিকপ্টারের আদলে তৈরি করা হয়েছিল বলে জানা গেছে। পালাতে গিয়ে বিমানবন্দরে বাধা পান তাপস, ফোন দেন হাসিনাকে। গত বছরের 3 আগস্ট শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে দেশ যখন উত্তাল, সেই সময়ে সিঙ্গাপুরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। তবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেই বিপাকে পড়েন তিনি। ইমিগ্রেশন কর্মকর্তারা তাকে থামিয়ে দেন। এই পরিস্থিতিতে তাপস ফোন দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অনুরোধ করেন ওই কর্মকর্তাকে বলে তাকে যেন ছাড় দেওয়ার ব্যবস্থা করা হয়। সম্প্রতি ফাঁস হওয়া দুটি অডিও রেকর্ডে উঠে এসেছে শেখ হাসিনা ও তাপসের এই কথোপকথনের বিস্তারিত। একটি রেকর্ডের তারিখ 2024 সালের 22 জুলাই, অন্যটি 3 আগস্টের বলে দাবি করা হচ্ছে। 3 আগস্টের অডিও ক্লিপে শোনা যায় তাপস শেখ হাসিনাকে বলেন, আমি একটু সিঙ্গাপুর যেতে চাচ্ছিলাম, যাব। তখন হাসিনা বলেন, হ্যাঁ যাও, যাবা না কেন? এরপর তাপস বলেন, আমি এয়ারপোর্টে চলে আসছি, জিওটা বিদেশ যাত্রায় প্রয়োজনীয় গভর্নমেন্ট অর্ডার এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না। তখন হাসিনা তাপসকে প্রশ্ন করেন, জিওটা সঙ্গে নিলে না কেন? তাপস উত্তরে বলেন, অ্যাপ্লাই করে দিচ্ছি, কিন্তু হতে হতে তো 11টা 12টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
তো আমি ইমিগ্রেশনে আসছি, কাউকে ইমিগ্রেশনে বলে দেওয়া যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দেবে। জবাবে হাসিনা বলেন, হ্যাঁ বলা যাবে, ফাইল পাঠাইছো তো? তখন তাপস বলেন, হ্যাঁ ফাইল পাঠাইছি, প্রমিত মহোদয় পাঠাচ্ছেন। হাসিনা বলেন, আচ্ছা দিয়ে দাও। তখন তাপস হাসিনাকে একজন ইমিগ্রেশন কর্মকর্তার সঙ্গে সরাসরি কথা বলতে অনুরোধ করে বলেন, এই যে এখানে অফিসার আছেন, ইমিগ্রেশন অফিসার। তখন হাসিনা তাপসের কাছে জানতে চান কাউকে বলিয়ে দিতে হবে কিনা। তাপস বললেন, হ্যাঁ আমি দিব ফোনটা। হাসিনা বলেন, না না, আমি তার সঙ্গে কথা বলবো কেন, আমি আমার অফিসের কর্মকর্তার মাধ্যমে বলিয়ে দিতে পারি। তাপস জানতে চান কাকে বলবো তাহলে? হাসিনা বলেন, আমার সেক্রেটারিকে বললেই হবে, শাহ সালাউদ্দিন। তাপস পুনরায় নিশ্চিত হতে জিজ্ঞেস করেন, সালাউদ্দিন সাহেব? শেখ হাসিনা বললেন, হ্যাঁ। শেখ হাসিনা তাপসের ফোন আলাপের 22 জুলাইয়ের অডিও রেকর্ডে শোনা যায় তাপস শেখ হাসিনাকে বলেন, হাসুমণি একটু আসতে চাচ্ছিলাম, তোমাকে দেখতে চাচ্ছিলাম, আসবো? জবাবে শেখ হাসিনা বলেন, এইসবের মধ্যে আসার দরকার নেই। তখন তাপস বলেন, তাহলে শিথিল হওয়ার পর আসি। হাসিনা বলেন, আমি তখন অফিসে থাকবো, ব্যবসায়ীদের ডাকছি তো 2টা থেকে 3টার সময়। তাপস বলেন, আচ্ছা তাহলে ওই সময় অফিসে এসে দেখা করে যাব। কক্সবাজারে এনসিপির 4 শীর্ষ নেতা পিটার হাসের সঙ্গে বৈঠকের গুঞ্জন। হঠাৎ করে অতি গোপনে কক্সবাজারে পৌঁছেছেন জাতীয় নাগরিক পার্টির 4 শীর্ষ নেতা। গোয়েন্দা সংস্থা সহ একাধিক নির্ভরযোগ্য সূত্রের দাবি, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে তারা কক্সবাজারে এসেছেন। বিষয়টি নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা ছড়িয়ে পড়েছে। কক্সবাজারে আসা এনসিপির নেতারা হলেন তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির নেতারা বর্তমানে কক্সবাজারের ইনানি এলাকায় অবস্থিত 5 তারকা হোটেলে Sea Pearl Resort and Spa এ অবস্থান করছেন। বিষয়টি নিশ্চিত করেছেন হোটেলের এক কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, কোনো আগাম ঘোষণা বা রুম বুকিং ছাড়াই মঙ্গলবার দুপুর 12টার পর অত্যন্ত গোপনে এনসিপির এই 4 নেতা হোটেলে প্রবেশ করেন। তবে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের উপস্থিতি নিয়ে রয়্যাল টিউলিপের এই কর্মকর্তা সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি। তার ভাষায়, পিটার হাস সম্ভবত এখানে হোটেলে আসেননি কিংবা এখানে নেই। রয়্যাল টিউলিপের আরেক কর্মকর্তা বলেন, পিটার হাসের মতো একজনকে হোটেলে দেখা গেছে, তবে তিনি পিটার হাস কিনা তা আমি নিশ্চিত নই। এদিকে বিমানবন্দরে একটি সূত্র জানিয়েছেন, 3:30টার ফ্লাইটে এনসিপির 4 শীর্ষ নেতা কক্সবাজার ছাড়বেন। যদিও বিমান সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত 10 এপ্রিল bangladesh এ ছাড়েন পিটার হাস, এরপর bangladesh এ প্রবেশ করছেন এমন তথ্য তাদের কাছে নেই। আরেকটি সূত্র বলছে, পিটার হাসের সঙ্গে বৈঠকের নাম করে কোনো একটি দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছে এনসিপির নেতারা। যদিও এই সফরকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে দাবি করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, কারোর সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে আসছিলাম, পদযাত্রাকে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, জাস্ট এমনি একটু সাগর পাড়ে ঘুরতে আসছিলাম, বাট এখনো আইসা দেখি হোটেলে চেক ইন করে মাত্র বসেছি, এর মধ্যেই এই নিউজ দেখতেছি।
ইতিহাস বদলে দেওয়া গণ অভ্যুত্থান দিবস আজ, হিংস্র ফেসিবাদের পতন। ইতিহাস বদলে দেওয়া গণঅভ্যুত্থান দিবস আজ। গণঅভ্যুত্থানের মুখে গত বছরের এ দিনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ছাত্র, শ্রমিক ও জনতার সম্মিলিত আন্দোলনে শাসকের মোড়কে জড়িয়ে থাকা এক দানবের পতন হয়। এর মাধ্যমে bangladesh এর ক্ষমতার মসনদে চেপে বসা ১৬ বছরের স্বৈরাচারের অবসান হয়। এরপর ৮ আগস্ট দেশের দায়িত্ব নেয় প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে ৫ আগস্টকে গণঅভ্যুত্থান দিবস হিসেবে স্বীকৃতি দেয় সরকার। ইতিমধ্যে দিবসটি পালনের জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। এই উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এছাড়াও প্রধান উপদেষ্টা মঙ্গলবার বিকেল ৫টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। রাজনৈতিক দলগুলো এই দিবসে নানা কর্মসূচি ঘোষণা করেছে। কোটা সংস্কার দাবিতে গত বছর ১ জুলাই শুরু হয় শিক্ষার্থীদের আন্দোলন। এতে আইন শৃঙ্খলা বাহিনীর বেপরোয়া গুলি, গণগ্রেফতার এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা ও সংঘর্ষ এক পর্যায়ে সরকার পতনের এক দফা দাবিতে রূপ নেয়। আন্দোলনটা কোটা দিয়ে শুরু হলেও তা শেষ হয় হাসিনার পতনে। আন্দোলনের ধারাবাহিকতায় ৫ আগস্ট কারফিউ ভেঙে গণভবন অভিমুখে লাখো মানুষের ঢল নামলে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। সারা বিশ্বে এই আন্দোলন জুলাই গণঅভ্যুত্থান নামে পরিচিত পায়। এরপর ৬ আগস্ট দুপুরে বঙ্গভবন থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন। এতে উল্লেখ করা হয়, তিনি বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। একতরফাভাবে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের একচ্ছত্র গরিষ্ঠতা বা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ২০২৪ সালের ৭ জানুয়ারি নতুন মন্ত্রিসভা গঠন করেন শেখ হাসিনা। অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ মাত্র ৬ মাসের মাথায় ভেঙে দেওয়া হয়। ভারতের সমর্থনে টানা ১৬ বছর দেশের উপর চেপে বসেছিল ভয়ঙ্কর স্বৈরশাসক শেখ হাসিনা। তার ফেসিবাদী শাসনের আমলে মানুষকে নির্বিচারে হত্যা করা হয়। এর বিরুদ্ধে জেগে ওঠেন ছাত্র জনতা। তবে আন্দোলন দমাতে bangladesh এর ইতিহাসে ভয়াবহ হত্যাকাণ্ড চালান হাসিনা। নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়। চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রকাশিত জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে বলা হয়, জুলাই আগস্টে সংঘটিত ঘটনায় ১১৮ শিশু সহ ১,৪০০ জনকে নির্বিচারে হত্যা করা হয়। শিশু হত্যার হার ১২ থেকে ১৩%, আহত হয়েছেন প্রায় ১২,০০০। ক্ষমতা টিকিয়ে রাখতে এই নৃশংস পথ বেছে নেন হাসিনা। রাষ্ট্রপতির বাণী। দিবসটি উপলক্ষে দেওয়া বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আজ ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে ২০২৪ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই গণঅভ্যুত্থানের সব শহীদকে, যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।